ওরা আবার প্রমাণ করছে ওরা হায়না,
তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না।
ওরা আবার প্রমাণ করছে ওরা হায়না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। ওরা আবার প্রমাণ করছে ওরা হায়না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। মানুষরূপী পশুগুলো ক্ষমা যেন পায় না, মানুষরূপী পশুগুলো ক্ষমা যেন পায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। বিশ্ব আদালতে ওদের বিচার চাই জনতা, ওদের হাতে লুণ্ঠিত আর ইজ্জত মানবতা। বিশ্ব আদালতে ওদের বিচার চাই জনতা, ওদের হাতে লুণ্ঠিত আজ ইজ্জত মানবতা। কোটি জনতার দাবি বৃথা যেন যায় না, কোটি জনতার দাবি বৃথা যেন যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। ওরা আবার প্রমাণ করছে ওরা হায়না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ।
এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস,
এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস।
বোকামি ছাড়া এ যে কিছুই না।
ওরা যে এক পাখি দুই ডানা, ওরা যে এক পাখি দুই ডানা।
কেউ বালা ইলাহা কেউ বা বিসমিল্লাহ,
ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা। কেউ বালা ইলাহা কেউ বা বিসমিল্লাহ, ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা।
লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইসে জোয়ার,
লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইসে জোয়ার।
ইসলাম নয় এসব শুধুই বাহানা।
ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা।
ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ।
শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতাছে হইয়া বেহুশ।
মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা।
ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
কেউ বা করে গণতন্ত্র, কেউ বা আবার সমাজতন্ত্র।
কেউ বা করে গণতন্ত্র, কেউ বা আবার সমাজতন্ত্র।
নারীর আঁচল তলে কেউ বা গড়ে আস্তানা।
ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
এর পিছে ঘুরে যারা ইবলিসের চেলা তারা।
এর পিছে ঘুরে যারা ইবলিসের চেলা তারা।
সময় মতো খাইবে ধরা, চামচামি আর চলবে না।
ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।